চমৎকার ডিজাইনের তিনটি মাল লয়ে আসলাম আজকে। একটি ওয়ার্ডরোব, একটি খাট, একটি ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলটি লক্ষ্য করবেন, আপনার ফোম কাটিং ডিজাইন করা হয়েছে ওয়ার্ডরোব আর হয়েছে ড্রেসিং টেবিলের ডিজাইনটি সেম। আপনি দেখেন একই ডিজাইনে মানে দুইটি মাল, আপনার ড্রয়ার আর হয়েছে আপনার ড্রেসিং টেবিলের ড্রয়ার সেম ডিজাইন করা হয়েছে। একই রুমে থাকবে তো একটা সেট, এটি তিনটি একটি সেট করা হয়েছে। আর আমাদের খাটটি হয়েছে পুরোপুরি আকাশমণি কাঠের উপরে তৈরি করা হয়েছে, শাড়ি কাঠের উপরে। আপনারা জানেন আমরা শাড়ি কাঠ ছাড়া মালে তৈরি করি না, পুরোপুরি শাড়ি কাঠ দিয়া মালগুলো তৈরি করে থাকি। আর ওয়ার্ডরোবের ডিজাইনটি করা হয়েছে ফোম কাটিং, পিছনে 6 মিলি বোর্ড ব্যবহার করা হয়েছে, তলার ভিতর দেওয়া হয়েছে হলো আপনার এই বোর্ড মারা হয়েছে, আপনার মোটা বোর্ড যেটা এটা মারা হয়েছে। আর আপনার পিছনে যে ওটার ড্রেসিং টেবিলেরও সেম 6 মিলি বোর্ড ব্যবহার করেছে, নিচে আপনার মোটা বোর্ড ব্যবহার করা হয়েছে। আর আমাদের মালটি যদি আপনারা যদি নিতে চান অবশ্যই মানে খাটটি পড়ব 40,000 টাকা, ওয়ার্ডরোবটি পড়ব হলো 26,000 টাকা, ড্রেসিং টেবিলটি পড়ব 16,000 টাকা। 16,000 টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে।